হাই রে মানুষ, আজানের সময় নামাজের সময় বয়ে বয়ে বিড়ি টানতেছে। আল্লাহ তুমি হেদায়েত দান করো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই একটা কথা বলি, কিছু মনে না করলে ভাই।
না না ভাই, আপনি সমস্যা নেই, আপনি বলেন।
ভাই, আপনি হিন্দু না মুসলিম?
ভাই আমি মুসলিম। কোনো সমস্যা?
না এমনি কোনো সমস্যা না, মানে আজানের সময় তো আপনি দেখলাম বসে বসে বিড়ি খাচ্ছেন নামাজের সময়, এখন তো নামাজে যাওয়ার কথা, এর জন্য আর কি নামাজের যেহেতু ওয়াক্ত হয়ে গেছে। কেন ভাই মন খারাপ নাকি আপনার? তো দেখে মনে হইতেছে আপনার মন খারাপ, কোনো সমস্যা হয়েছে নাকি ভাই?
সত্যি কথা বলতে কি ভাই, আজকে আমার মনটা খুবই খারাপ। আর আমি বিড়ি সিগারেট তেমন একটা খাই না। তো অনেকে আমাকে বলছে যে বিড়ি সিগারেট খাইলে নাকি মন ভালো হয়। মন ভালো করার জন্য আমি এই সিগারেটটা আমি ধরাইছিলাম, অন্য কিছুই না ভাই।
না না ভাই, সিগারেট খেলে মন ভালো হয় এটা কে বলছে ভাই? সিগারেট আসলে মানুষের মন ভালো করে না, আরও মনটারে নষ্ট করে দেয়। মন ভালো থাকতে হলে আল্লাহর ইবাদত করতে হবে, মসজিদে যাইতে হবে, নামাজ পড়তে হবে। নামাজ পড়লে আল্লাহ পাকের ওয়াদা করছেন, যদি কোনো বান্দা নামাজ পড়ে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মন দিল সবই ভালো করে দেন, দুনিয়াতে শান্তি প্রশান্তির ব্যবস্থা করে দেন। এর জন্য ভাই মানে মন খারাপ হইলেই মসজিদে যাবেন, মসজিদে যেয়ে নামাজ পড়বেন।
জি ভাই, আপনি অবশ্যই ভালো কথা বলছেন। তবে আসলে হয়েছে কি, শয়তানের ধোকায় পড়ে আসলে নামাজটা পড়া হয় না।
তো ভাই বিষয়টা হইতেছে এখন তো নামাজের ওয়াক্ত হয়ে গেছে, যদি কিছু মনে না করেন তাহলে আসেন দুজন একসাথে নামাজটা আদায় করি, কি বলেন আপনি?
ইনশাল্লাহ চলেন,
নামাজ পড়ি।
নামাজটা আদায় করি, চলেন।
আচ্ছা ঠিক আছে ভাই, লোন খুশি খুশি তৈরি আছেন তো ভাই নাকি? যাক আল্লাহ পাক খায়রে বরকত দান করুক ইনশাল্লাহ।